Things. এই জন্য নর্মালসি খুব তাড়াতাড়ি ফিরে আসে এবং এইবারও আমাদের একই প্রচেষ্টা আছে যে লাইফ খুব তাড়াতাড়ি শীঘ্রই নর্মালসিতে ফিরে আসুক। কেন হয়েছে ইনসিডেন্ট, কারা করিয়েছে, কারা কারা ইনভলভ আছে, obviously we have to get back to it, we will have to find out and we have to ensure that this kind of incident doesn't get repeated এবং সেকেন্ড টাইম না হয়, এটাই হচ্ছে প্রচেষ্টা থাকবে। এবং তার জন্য যারা ইনভলভ আছে বললাম সব রকম we will ensure যে ম্যাক্সিমাম পানিশমেন্ট সবাইকে দেওয়াতে পারি, তারই ব্যবস্থা করা হবে।
আচ্ছা, কতজন ঘরছাড়া হয়েছে?
যারা এই বলছেন আপনারা গ্রেপ্তার করেছেন, তাদেরকে আলাদাভাবে ডেকে তাদেরকে ইনসাইট করার কি কোনো রকম প্রক্রিয়া চলছে যে এর পেছনে আপনি যেটা বলছেন যেই রকম শাস্তি পাবে তাদের ইনসাইট করার চেষ্টা চলছে?
অবভিয়াসলি যখন আছে, দেখুন, investigation cannot be discussed here across the table, ঠিক আছে, যে কিভাবে ইন্টারোগেশন করছে, কিভাবে তথ্য পাওয়া যাবে, obviously there are ways of it. Special team আছে, আমাদের অর্গানাইজেশন আছে, যারা যারা অ্যারেস্ট হয়েছে তাদের সঙ্গে ডেফিনেটলি কথা বলে কারা ফার্দার ছিলেন সেই প্রসেস অবভিয়াসলি সেটা হবে।
দাদা, কতজন ঘরছাড়া হয়েছিল? সেটা হলো 19 জন তো ফিরে এসছে, কতজন ঘরছাড়া হয়েছিল?
দেখুন, এক্সাক্ট ফিগার বলা খুব মুশকিল, কারণ যতক্ষণ রিপোর্ট আমরা তো সেই হিসেবে যেখানে যেখানে গেছে কিছু হয়তো ম্যাক্সিমাম যেটা আমাদের কাছে খবর আছে যে মালদা অ্যাক্রস নদীটা একদম অ্যাক্রস হয়, যার জন্য বললাম যে ওই টাওয়ার নিয়ে এদিকে ইজিলি অ্যাক্সেস হচ্ছিল, যার জন্য আমাদের এটা করতে হয়েছিল। জাস্ট অ্যাক্রস the নদী বৈষ্ণবনগরে আমাদের স্কুল, আপনারা জানেন, আপনারা গেছেনও, সেখানে কিছু আছেন যারা মোর দেন 100, 200 কাছে লোক আছেন, তাদের মধ্যেই প্রসেস যে রিটার্ন আছে সেখানেই ম্যাক্সিমাম সংখ্যক লোক আছেন। কিছু এদিক ওদিক হতে পারে, কিন্তু সেই সংখ্যাটা যে খুব বেশি বা আমাদের কাছে ফ্যাক্টস আছে তথ্য সেই হিসেবে যেটা বলেছিলাম রাউন্ড 200 বা 150 200 যে স্কুলে যারা আশ্রিত আছেন সেই আছে। তাছাড়া হতে পারে কয়েকজন এদিক ওদিক রিলেটিভের বাড়ি যেতে পারেন, সেই তথ্যটা অবভিয়াসলি আমাদের কাছে যেভাবে আসবে আমরা করবো। কিন্তু যেই নর্মালসি ফিরে আসবে, আমি এটাই বলার চেষ্টা করছি, লোকদের মধ্যে যেই কনফিডেন্স আসবে, most of them will come back and the process যেটা বললাম উইথ the active support, কালকে মালদা পুলিশ নিজেরা উদ্যোগ নিয়ে ওনাদের বাড়িতে নিয়ে এসছেন এবং they have come back. আপনার সেটা অন গ্রাউন্ড আপনার ভেরিফাই করে নিতে পারেন এবং that process will continue.
Sir, একটা কোয়েশ্চেন, স্যার। পর থেকে আপনি বললেন যে এখনো পর্যন্ত কোনো মেজর ইনসিডেন্ট ঘটেনি, সেক্ষেত্রে সেন্ট্রাল ফোর্সের কতটা আপনারা সহযোগিতা পাচ্ছেন, তাদের ভূমিকা সেখানে কি রয়েছে?
দেখুন, সিম্পল কথা বুঝতে হবে যে সবার একটাই চেষ্টা, একটাই গোল, যে কোন রকম লাইফ নর্মালসি যত শীঘ্র ইমিডিয়েটলি ফিরে আসে। অ্যান্ড সেন্ট্রাল ফোর্সেস হোক, স্টেট ফোর্সেস হোক, we are working in tandem and coordination to ensure the same.
So how easy is it to rebuild confidence among people, and especially coming from police, when there are serious allegations against police, lapses on part of police, that police did not act on time, police did not intervene on time? Is it creating an hindrance in rebuilding confidence?
Obviously there would be problems. ঠিক আছে, if incident of this kind of thing happens, obviously there will be issues, there will be a lot of allegations, or there might be a lot of grievances also, which were a lot of them might be there, because as you know, there were a lot of fronts that was opened at together. So for the police to maybe reach all the spots with the same kind of promptness might not have been possible.
Wherever there is lacuna, we have time. We'll investigate each and everything in great detail. But that can be, we can maybe defer to a certain extent. The first priority, as I'm trying to tell you, is trying to restore normalcy, trying to ensure that people start their normal life as quickly as possible. And we are putting all our energy and channelizing all our efforts to ensure the same.
Sir, মুর্শিদাবাদের এলাকাতে বিগত কয়েকদিন ধরে যে অশান্তি, আপনারা সেটা নিয়ন্ত্রণ করে নিয়েছে, কোথাও গিয়ে কি রাজ্য পুলিশের যে ইন্টেলিজেন্স, সেই ইন্টেলিজেন্স ফেলিয়ার হচ্ছে যে এরকম অশান্তি হচ্ছে কিন্তু পুলিশের কাছে আগে থেকে এরকম খবর আসছে না?
আপনারা জানেন যে আমরা লাস্ট 15 ডেজ অনেক কটা ইভেন্টস পরপর লাইন ছিল। Everywhere we were getting inputs, আমরা সেই হিসেবে ট্যাকল করা হয়েছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন রামনবমী পিসফুলি খুব সেলিব্রেট হয়েছে, সেখানেও আপনাদের কাছে অনেক ফ্যাক্ট ছিল, সেগুলো এক এক করে নালিফাই করা হয়। সব জায়গায় একটা ইন্টেলিজেন্স থাকে and we try to work on that. সেই হিসেবে আপনি ওখানে একজন আইজি কেও রাখা হয়েছিল, আপনারা জানেন, IG level officer, DIG. So it is not that police were, we are totally unaware বা আমাদের কাছে ছিল না। The scale of mobilization, that was obviously very high এবং সেই জন্যে আমাদের প্রথম যে ফ্রাইডে বা স্যাটারডে আর্লি এতে we had difficulties, but when so many things are going together, আপনি জানেন ঈদ গেছে, তারপরে রামনবমী গেছে পিসফুলি, হনুমান জয়ন্তী এর মধ্যেই যখন এখানে ঝামেলা চলছে, এর মধ্যে আমাদের এখানে হনুমান জয়ন্তী, আপনারা জানেন বাঁশবেড়িয়া এইসব জায়গা খুব বড় আকারে হয়, এডিপিসিতে, পুরুলিয়াতে, বাঁকুড়াতে খুব সুষ্ঠুভাবে ফেস্টিভ্যালস গুলো অর্গানাইজ হয়েছে। এর ইতিমধ্যেই মানে এর ভেতরেই প্রোগ্রাম চলছে, তার ভেতর আপনারা জানেন অনেক স্টেট ডিস্ট্রিক্টসে প্রোটেস্ট র্যালি চলছে, অনেক ঘটনা আছে। Most of it has been tackled very peacefully and very well. This incident is obviously something which has been very unfortunate and very bad, and we have to ensure that this kind of thing doesn't get repeated. এবং আমরা সব রকম এফর্ট লাগাবো, যেটা বলা হচ্ছে যারা করেছেন, যারা পেছনে আছেন এবং যারা প্ররোচনা দিয়েছে, প্ররোচনা দিয়েছে সবাইকে। এবং যেটা বললাম specially that case, this murder, যে দুজন ব্যক্তির এটা খুবই নৃশংস অ্যান্ড হিনাস মার্ডার হয়েছে, we will ensure that each and everybody involved is brought to book.
Major opposition লিডার্সরা তারা অভিযোগ করছেন যে এই গোটা ঘটনার নেপথ্যে যারা করিয়েছে তাদের মধ্যে টেরর অর্গানাইজেশন পর্যন্ত রয়েছে। পিএফআই কথা বলা হচ্ছে, সিমির কথা বলা হচ্ছে, আনসারুল বাংলার কথা বলা হচ্ছে, কি বলবেন আপনারা কি পর্যন্ত এরকম কোনো
Again আমি বলছি, এটা আপনাকে তো আমি প্রথম থেকে বলছি যে যারা ইনভলভড আছেন বা কারা ইনভলভড আছেন সেটা অ্যাক্রস the board এবং immediately it's not, we are not in a position to share. We have information. আমরা কারা কারা যেটা বললাম যা হবে it will happen, আপনারাও জানতে পারবেন যেভাবে যেভাবে অ্যারেস্ট হবে, যেভাবে যারা ইনভেস্টিগেশন প্যান আউট হবে, that will be all in very transparent manner across board. আপনাদের সবার সামনে হবে, সবাই বুঝতে পারবেন, দেখতে পারবেন যেভাবে হবে। Please be patient. যেটা আমি বারে বারে বলার চেষ্টা করছি যে যারা যারা ইনভলভ, সেটা যে কেউ হোক, পলিটিক্যাল হোক, ফান্ডামেন্টালিস্ট এলিমেন্টস হোক, বা কোনো সোশ্যাল অর্গানাইজেশন হোক, এনজিওস হোক, we are not bothered. We are only bothered that those who are involved in this whole activities will be brought to justice.
So, এই দুদিনের ঘটনায় আমরা দেখলাম যা ম্যাসাকার হয়েছে হয়েছে, কিন্তু এর পেছনে যদি পুলিশ বা এরা আরো মানে আগে যদি যেত তাহলে তো ঘটনা ঘটতো না। কিন্তু এর পেছনে কি আরো বেশি ভেতরে এদের কি আরো কোনো বেশি কোনো বড় এ ছিল, মানে নাশকতা করার কোনো এ ছিল সেরকম কিছু পাওয়া
কারণ কয়েকদিন আগে জঙ্গিপুরে
Again, আমি যেটা বলার চেষ্টা করছি, প্ল্যানস যতক্ষণ আমরা অ্যারেস্ট ডিটেলে না করবো, যতক্ষণ লোকগুলো যারা ইনভলভ আছেন তাদের সঙ্গে আমরা না বসতে পারবো, ততক্ষণ these things will, as I'm telling you, unravel.
গেছে?
It will take time, but obviously we will get যারা যারা ইনভলভ আছে। কিন্তু এর সঙ্গে যারা আপনার বলার চেষ্টা করছি, আপনি দেখুন কত কিছু লাইন আপ ছিল। West Bengal is such a diverse state, so many festivals, so many people, so many concept, সব সুষ্ঠুভাবে we have been able to accomplish all of them. This incident has happened, which is obviously a very bad thing. We have taken care. যেটা বললাম প্রথম দিনই আমাদের যেটা, কিন্তু যেটা সেদিনও বলেছেন, যেখানে দরকার হয় will not be deterred. তার আগেও যেটা হয়েছে, যেখানে আমাদের প্রয়োজন হয়েছে সব রকম অ্যাকশন নেওয়ার চেষ্টা করা হয়েছে, নন লিথাল, লিথাল, সব রকম weapons have been used. We have tried to ensure that peace is restored as quickly as possible, and we are very hopeful. Last দুদিনের যে ঘটনাক্রম চলছে তাতে যে খুব শীঘ্র, খুব তাড়াতাড়ি total normalcy return to Jangipur and Murshidabad. Thank you.
So the